ঢাকার বিভিন্ন স্থানে
কাঁধে করে আহত একজনকে দৌড়িয়ে ধরে নিয়ে আসা হচ্ছে। এবং এই যে শিক্ষার্থী যারা রয়েছে, কিছুক্ষণ পর পরে আমরা দেখছি যে তাদের তাদের সাথে ছাত্রলীগের যে ধাওয়া পাল্টা দেওয়া সেটি চলছে।
স্কুল এবং কলেজের ছাত্ররাও বিশ্ববিদ্যালয়ের বড় ভাইদের মতো তাদের সাথে একাত্মতা পোষণ করে, আমাদের সাথে একাত্মতা পোষণ করে যে এই ধরনের
এবং শিক্ষার্থীরা যেটি বলছে, তাদের যে ন্যায্য অধিকার এবং এক কোটা সংস্কারের যে এক দফা দাবি আদায়, সে দাবি আদায়ে শিক্ষার্থীরা অনড় এবং তারা বলছে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা মাঠে থাকবেন এবং যে রাজপথের যে লড়াই সেটি তারা চালিয়ে যাবেন।
কর্মসূচি মানে আমাদের সাথে যারা একাত্মতা পোষণ করে রাস্তায় নেমেছে ছোট ভাইরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কি ভালোবাসা তাদের জন্য।
এবং আমরা যেটি দেখছি যে সায়েন্স ল্যাবের আশপাশে যে সড়ক রয়েছে, ঢাকা কলেজ কিংবা নীলক্ষেতগামী যে গাড়িগুলো রয়েছে কিংবা মিরপুর রোড হয়ে যে গাড়িগুলো যাবে, সে প্রত্যেকটি গাড়ির যে চলাচল সেটি বন্ধ রয়েছে।
আর বাংলাদেশের পুলিশ ছাত্রলীগের সাথে একত্র হয়ে যেভাবে স্কুল ছাত্রদের উপরেও হামলা চালাচ্ছে, এটা খুবই দুঃখজনক।
এবং শিক্ষার্থীরা তাদের যে কোটা সংস্কারের যে দাবি সেটি নিয়ে কিন্তু এখানে অবস্থান নিয়েছে।
প্রেস যখন আপনার লাইভে কথা বলছিল, তখনই স্কুল এবং কলেজের কিছু ছাত্র এসে ডাইরেক্ট সরাসরি বলছে যে তাদেরকে
এবং আমরা কিছুক্ষণ আগে পুলিশ এবং ছাত্রলীগ তাদেরকে ধাওয়া করতে দেখেছি এবং তারা
ছাত্রলীগের হামলা হইতেছে আর পুলিশ দাঁড়ায়
পুলিশ এবং কি ছাত্রলীগ
এবং
আছে, এটা বলেন।
একসাথে হামলা করে এবং কি
আপনারা নিউজ
শিক্ষার্থী এবং
ছাত্রলীগ হামলা করার সময় তাদেরকে
করেন বাতাবি লেবু বেরোলিয়া নারকেল লেবু।
শিক্ষার্থী এবং শিক্ষার্থী।
সহযোগিতা করে
সাবধানে কাজ করবেন, সাবধানে অবস্থান নিয়ে সংবাদ সংগ্রহ করবেন।
বাংলাদেশ পুলিশ। বাংলাদেশের পুলিশ কি চায় আসলে?
আমরা একটু সেখান থেকে জাহিদ জানাবেন, আমরা দেখছিলাম যে স্কুল কলেজের শিক্ষার্থীরা আজকে মাঠে নেমেছে।
বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে না থেকে তারা সবসময় সাধারণ ছাত্রদের উপরেও হামলা কিভাবে করে?
ছাত্রলীগ আজকের দিনে কোন ধরনের অবস্থানে আছে সে সম্পর্কে কোনো ব্যাখ্যা দিয়ে সেখান থেকে জাহিদ জানাবেন, আমরা দেখছিলাম যে স্কুল কলেজের শিক্ষার্থীরা আজকে মাঠে নেমেছে।
তারা কি রাষ্ট্রের দায়িত্বে সাধারণ মানুষের পাশে থাকবে নাকি একটা গোষ্ঠীর বা দলের হয়ে গোলামি করবে?
ছাত্রলীগ আজকের দিনে কোন ধরনের অবস্থানে আছে সে সম্পর্কে কোনো ব্যাখ্যা দিয়ে।
সেটাই আপনাদের কাছে প্রশ্ন।